জামালপুরের মাদারগঞ্জে ফেসবুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তির অভিযোগে লাল মিয়া বয়স ১৯ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিকালে মাদারগঞ্জ মডেল থানার পুলিশের একটি টিম অভিযান চালিয়ে উপজেলার ঘুঘুমারী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। লাল মিয়া ওই এলাকার মাহফুল মোল্লার ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে গ্রেপ্তারকৃত লাল মিয়া তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কটূক্তিমূলক কথা লেখেন। পরে বিষয়টি চরপাকেরদহ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি আনিসুর রহমান আনিসের নজরে এলে বাদী হয়ে তিনি লাল মিয়ার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেন। ছাত্রলীগের নেতা আনিসুর রহমান আনিস আরও বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় আমরা আহত হয়েছি। নেত্রীর মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এটা মেনে নেওয়া যায় না, তাই বাদী হয়ে আমি মামলা করেছি। এই ছিল আজকের আপডেট নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Ananya TV ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।